প্রতিনিয়ত করোনার প্রকোপ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এখন কথা হল, মাধ্যমিক অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা আদৌ হবে কিনা, অথবা তাদের যে পরীক্ষা কারিকুলাম তাদের স্কুল প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যেতে পারে, আবার পরীক্ষা কি পিছাতে পারে সেই সম্পর্কে বলা হবে। যদি করোনার প্রকোপ বৃদ্ধি পায় এবং তাদেরকে আবারও সেই পুরাতন কোভিড নাইন্টিন সালে অথবা যেমনটা তোমাদের পরীক্ষার অ্যাসাইনমেন্টের মাধ্যমে সকল কিছু হতো, সেই প্রচেষ্টা কি আবার আসতে চলেছে? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলি নিয়ে তোমাকে ক্লিয়ার করব। এখন কথা হলো, তোমাদের পরীক্ষা হবে কিনা এ বিষয়ে আমি তোমাদের এই জায়গায় একটা নিউজ দেখাব যেখানে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। করোনার সংক্রমণ বাড়ায় এখানে একটা পরীক্ষা। জাস্ট এইটা দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার পরীক্ষা হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে শিক্ষা বোর্ড বলেছে, প্রাণঘাতী এই ভাইরাসের সংক্রমণ বাড়ায় তারা দুশ্চিন্তায় থাকলেও পরীক্ষা পেছানোর সুযোগ নেই। তবে করোনা যদি ভয়াবহ রূপ ধারণ করে তবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত হতে স্কুল কলেজ বন্ধ করার সিদ্ধান্ত দেওয়া হবে, অথবা তোমাদের পরীক্ষা কয়েক মাস পিছাতে পারে। লকডাউন বা জরুরি সম্ভাবনা হলে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা শেষ করে নেওয়া হতে পারে। এবার অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে নিশ্চয়তা কি বলা হয়েছে সে বিষয়টা একটু ক্লিয়ার করি। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষক নিয়ন্ত্রণ কমিটি এবং ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হাজদার বলেন, করোনা ভাইরাস এবং ডেঙ্গুর বিস্তার নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি। অভিভাবকরাও আমাদের সঙ্গে যোগাযোগ করে নানা শঙ্কার কথা জানাচ্ছেন। তবে আমাদের হাতে কোনো বিকল্প নেই। এখানে যে কথাটা আসছে এটা হলো এইটা যে করোনা যদি ভয়াবহ আকার ধারণ করে তবে স্কুল বন্ধ হবে। তখন হয়তো সংক্ষিপ্ত সিলেবাস, অ্যাসাইনমেন্ট অথবা অটোপাসের মাধ্যমে তোমাদের উত্তীর্ণ করানো হবে। আপাতত এরকম কোনো পরিস্থিতি বা নির্দেশনা আসেনি, তাই চিন্তা কোনো কারণ নেই। যখনই নতুন খবর আসবে তখনই তোমাদের আপডেট জানিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।